কলকাতা জুড়ে যখন অবৈধ হকার উচ্ছেদ নিয়ে তৎপর রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে শহর জুড়ে রোহিঙ্গাদের অবৈধ বসবাস নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে।
বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে রোহিঙ্গারা এখানে এসে বসবাস করে? কি করে তাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়? কি করে তাদের জন্য পাকাপোক্ত টিনের ছাউনি তৈরি করে দেওয়া হয়? তিনি বলুন, সেন্ট্রাল পার্ক চত্বরে কিভাবে আজকে বাইরে থেকে মানুষ এনে সেখানে বসিয়ে রাখা হয়েছে। 26 নম্বর কুষ্টিয়া রোড, PS Tiljala, 2 বিঘা 10 কাঠা 11 ছটাক জমি জবরদখল হয়ে গেছে। EC 1391, 18 নম্বর মুলেন স্ট্রিট, কলকাতা 20, 2 বিঘা জমি। মোতোয়ালির নাম রফিক আবেদা খাতুন, নাম লেখা আছে, হাইকোর্টের অর্ডার আছে, নোটিশ ঝুলছে, জবরদখল হয়েছে। পারবেন মুখ্যমন্ত্রী উদ্ধার করে দিতে? পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না।
অর্থাৎ রাজ্য সরকার রোহিঙ্গাদের নিয়ে ভোট ব্যাংক বাঁচাতে চায়, তাই রোহিঙ্গাদের নিয়ে সল্টলেকে ঢোকানো হয়েছে, এই অভিযোগ করা হলো Bjp শিবির থেকে। লেক টাউন শ্রীভূমিতে জলাভূমি বুঝিয়ে নির্মাণ হয়েছে, মাঝের পাড়ায় ভবানী কমপ্লেক্স তৈরি হচ্ছে পুকুর বুঝিয়ে, তুলে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সরকার ব্যবস্থা নিয়েছে, কিন্তু কাউন্সিলরের তৎপরতার ব্যবস্থা নিচ্ছে না বাগুইহাটি থানার পুলিশ। মুখ্যমন্ত্রী যা বলছেন তাহলে কলকাতার 10 লক্ষ মানুষ ঘর হারাবে। বামেরা বুদ্ধিমান, কমিটি তৈরি করত, জমি দখল করত, তারপর ঘর তৈরি হতো। এভাবেই মমতা ব্যানার্জি ভোট ব্যাংক সংরক্ষণ করতে চাইছেন, এই অভিযোগ করলেন Bjp নেতা Samik bhattacharjee. এদিন সাংবাদিক সম্মেলন করে Samik bhattacharjee ঠিক কী বলেছেন দেখুন।
হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার ঝোলানো আছে, কমপ্লাই করা হয়নি। 26 নম্বর কুষ্টিয়া রোড, PS Tiljala, 2 বিঘা 10 কাঠা 11 ছটাক জমি জবরদখল হয়ে গেছে। মুখ্যমন্ত্রী জানেন এটা হাইকোর্টের অর্ডার আছে, কমপ্লাই করা হয়নি। আমি যে কথাগুলো বলছি এটা 2015 সালে বিধানসভায় আমারই উত্থাপন করা প্রস্তাব, তার কপি দেখুন। EC 1391, 18 নম্বর মুলেন স্ট্রিট, কলকাতা 20, 2 বিঘা জমি। মোতোয়ালির নাম রফিক আবেদা খাতুন, নাম লেখা আছে, হাইকোর্টের অর্ডার আছে, নোটিশ ঝুলছে, জবরদখল হয়েছে। পারবেন মুখ্যমন্ত্রী উদ্ধার করে দিতে? পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না। কারণ একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলেছিলেন যদি সিন্ডিকেট না থাকে তাহলে সরকার থাকবে না। সেই নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট ইস্যু করেননি, তাকে সতর্ক করা হয়নি। তিনি একবার আমাদের দলে বেড়াতে এসেছিলেন, এসে অনেক তথ্য দিয়ে গেছেন, তথ্য দিয়ে আবার তিনি ক্ষমতার অলিন্দে নিজের দলে ফিরে গেছেন। তিনি কার উদ্দেশ্যে বলছেন?
পুরসভা তো তার, যে পুরসভাগুলো বিরোধীদের দখলে আছে তারা তো বিমাতৃসুলভ আচরণের শিকার, প্রশাসনিক বৈঠকে তো তাদের ডাকা হয় না। তাহলে এর ব্যাখ্যা আজকে সন্ধ্যাবেলায় আপনারা ফিরহাদ হাকিমের কাছে যান, উনি উত্তর দেবেন। পুরসভা কি করছে? পুরসভার কাজই হচ্ছে তো এখন সম্পূর্ণ দখলদারিকে প্রতিষ্ঠা করা। গোটা ধর্মতলা চত্বর দখল হয়ে গেছে, গড়িয়াহাট হয়ে গেছে, হাতিবাগানের দিকে হাত বাড়িয়েছে। পুরসভা বেআইনি বলে একটা সামান্য বিউটিফিকেশন করেছিল নিউ মার্কেটের একটা মল, বিউটিফিকেশন গাছ লাগানো ছিল। পুরসভা বলল যে এটা সম্পূর্ণ বেআইনি। ভোর 5টার সময় গিয়ে সেটাকে ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, আর 7টার সময় সেখানে দখল করে আজকে ফিরহাদ হাকিমের অনুগামীরা সেখানে বসে দোকান লাগিয়ে দিলেন। এটাই হচ্ছে পুরসভার বর্তমান চিত্র। তার নিজের নির্বাচনী কেন্দ্রে, যিনি মেয়র ফিরহাদ হাকিমের আছে, নিজের নির্বাচনী কেন্দ্রে আমি এখনই নথি দিতে পারি, পুরসভা দখল করেছে জমি, পুরসভা বেআইনিভাবে নির্মাণ করেছে সেখানে, আর সেই জমি অন্যেরা মমিনপুরে দখল করে বসে আছেন। উচ্ছেদ করতে পারবেন? ক্ষমতা আছে, কারণ এই সরকারের ক্ষমতা আছে। সুতরাং এগুলো বিবৃতির জন্য বিবৃতি, এতে অবস্থার কোনো পরিবর্তন হবে না। উনি বলুন যে কি করে এখানে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে রোহিঙ্গারা এখানে এসে বসবাস করে, কি করে তাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়, কি করে তাদের জন্য পাকাপোক্ত টিনের ছাউনি তৈরি করে দেওয়া হয়। তিনি বলুন সেন্ট্রাল পার্ক চত্বরে কিভাবে আজকে বাইরে থেকে মানুষ এনে সেখানে বসিয়ে রাখা হয়েছে। বহুবার সাংবাদিকরা দেখিয়েছেন। এগুলো শুধু বিবৃতির জন্য বিবৃতি, আমরা তো কাজ চাই। সরকারি জমি দখল, রাস্তা দখল, পুকুর বোঝানো পর্যন্ত হচ্ছে। আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে, এইটা অন্তত মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন। মুখ্যমন্ত্রী বিধাননগর পুরসভা 25 নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, বিধাননগরের ঘটনা, 25 নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, এখানে একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে, নাম হচ্ছে ভবানী কমপ্লেক্স। এই ভবানী কমপ্লেক্স যেখানে তৈরি হচ্ছে, এখানে পুকুর বোঝানো হয়েছে, এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি পুলিশ স্টেশনকে লিখিত নির্দেশ পাঠিয়েছে অবিলম্বে কাজ বন্ধ করা। আজকে কাজ চলেছে। আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু বারবার এসব কথা তোলা হয় না এই কারণেই, কারণ তুলে কোনো লাভ হয় না। পরে বলবে যে আমি বিবৃতি দিয়ে চুপ করে গেছি, আমি হয়তো পয়সা পেয়ে গেছি। এই জন্য অনেক লোক, অনেক রাজনৈতিক কর্মীরা এর প্রতিবাদ করেন না। আমি তো রেকর্ড দেখুন, স্যাটেলাইট পিকচার দেখুন, তৃণমূল ভবনের পিছনে কত জলাজমির উপরে কনস্ট্রাকশন হয়েছে। গোটা কলকাতা শহরে 10 লক্ষ মানুষ ঘর হারিয়ে ফেলবেন যদি মুখ্যমন্ত্রী যা বলছেন সেই কথা সেটাকে বাস্তবায়িত করতে যায়। সিভিল ওয়ার তৈরি হয়ে যাবে কলকাতায়। গত 10 বছরে যত বেআইনি নির্মাণ হয়েছে, সব বেআইনি নির্মাণ তৃণমূল করেছে কথা কেউ বলছে না। বাম জমানা থেকে শুরু হয়েছে। বামেরা করতেন একটা পদ্ধতিগতভাবে, বুদ্ধিমান রাজনৈতিক দল সংঘবদ্ধভাবে প্রথমে কমিটি তৈরি হতো, কমিটি তৈরির পরে ঘিরত, তারপরে মানুষের অধিকার, দরিদ্র মানুষের দাবি, সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য জমিটা দখল করা হতো, তারপরে সেখানে একটা নাম তৈরি হতো, নামের পরে সাইনবোর্ড বসতো কোঅপারেটিভের, তারপরে ছোট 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 ঘর হতো। এটা ছিল সিপিআইএম এর স্টাইল। আর তৃণমূল কংগ্রেস ওরকম ষাঁড়ের লড়াই, আসছে, মারছে, উড়িয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, কেউ কিছু করতে পারবে না। কার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে? সন্দেশখালীতে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? মালঞ্চে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? ডায়মন্ড হারবারে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? গোসাবায় কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? হাড়োয়ায় কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? দমদম বাগুইহাটিতে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? ভবানীপুরে কেন পুলিশ ব্যবস্থা নেয়নি? যে পুলিশ ব্যবস্থা নেবে তার পানিশমেন্ট ট্রান্সফার হবে, এটা সকলেই জানায়।